চট্টগ্রামে এবং কক্সবাজারে হঠাৎ বিপুল সংখ্যক মার্কিন সেনার রহস্যময় উপস্থিতি, এটি নিয়ে বেশ তোলপাড় চলছে। জনমনে তাই প্রশ্ন, কক্সবাজারে এত মার্কিন সেনা কেন? এটা নিয়ে সরকার এবং সেনাবাহিনী চুপ কেন?
যে নরেন্দ্র মোদী কলকাতায় এসেছিলেন, এসে তিনি কি বলেছেন, উনি যুদ্ধের একটা আগাম বার্তা সেনাবাহিনীকে দিয়ে দিলেন। এদিকে ইস্টার্ন কমান্ডের এই মিটিং এর পরই যুদ্ধ প্রস্তুতি শুরু হয়ে গেছে তিনটে সীমান্তে। এখন তিন সেনাপ্রধান নিজেদের মধ্যে সিডিএস তাদেরকে নিয়ে বসে এখন চূড়ান্ত প্ল্যানিং করছেন যে কোন দিক দিয়ে কি করা যায়।
যে কোনো সময় ঢাকা অবরোধ হয়ে যেতে পারে। অবরোধ হয়ে গেলে পুলিশ, বিজিবি, র্যাব এরা কেউ ইউনূসকে বাঁচাতে পাশে দাঁড়াবে না। ইউনূস সরকার ইতোমধ্যে বিভিন্ন সংস্থার মাধ্যমে রিপোর্ট পেয়েছে যে পদ্মার অপর পারে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে।
আলহামদুলিল্লাহ, ছাত্রলীগের প্রতিরোধ শুরু হয়ে গেছে। আলোচনায় ব্যাকআপ টিম।
awamileague এর অ্যাকশন শুরু হয়ে গেছে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য বা খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝে নিয়েছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলে চলুন দেখে আসবো আজকে সেই মূল ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ক্ষমতাসীন ইউনূস সরকার ইতোমধ্যে বিভিন্ন সংস্থার মাধ্যমে রিপোর্ট পেয়েছে যে পদ্মার অপর পারে অর্থাৎ বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে। ভয়াবহ দুশ্চিন্তার ভিতরে তারা, এবং সেখানে কোনোভাবে কোনো প্রশাসন কাউকে দিয়ে কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। জনগণের ক্ষোভ এতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে সেখানে যে কিছুই করা যাবে না, এজন্য জেলা ম্যাজিস্ট্রেট ইতোমধ্যে একটি রিপোর্ট দিয়েছেন। আমাদের কাছে তথ্য অনুযায়ী এনএসআই, ডিজিএফআই এবং পুলিশের এসবি থেকেও পৃথক পৃথক রিপোর্ট দিয়ে বলা হয়েছে যে এতটা বেপরোয়া হয়ে গেছে তাদের ভাষায় যে এদেরকে কোনোভাবে প্রশাসনিক উপায়ে নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি এখন আর বিদ্যমান নেই। এবং তাদের এই যে ভয়ঙ্কর একটা ক্ষোভ, এই ক্ষোভটা বৃহত্তর বরিশাল, বৃহত্তর খুলনা, বৃহত্তর ফরিদপুরে ছড়িয়ে গেছে। গোপালগঞ্জে এনসিপি মিটিং করতে গিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, সেটা নাকি এখন সর্বত্র এমনভাবে সেই স্পিডটা ছড়িয়ে পড়ছে যে আতঙ্কিত বর্তমান ইউনূস সরকার। ফলে ইউনূস সরকারের একাধিক উপদেষ্টা যারা বাইরের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত থাকেন, তারা রিপোর্ট করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে সর্বত্র চলে যাচ্ছে। আর এই ইউনূস সরকার তার এই এক বছরের ভিতরে এমন কিছু দেখাতে পারেননি যে কারণে মানুষ শেখ হাসিনার থেকে মুখ ফিরিয়ে নেবে। বরং যারা শেখ হাসিনার সমালোচনা করতেন তারাই এখন বলতেছেন শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাকেই দরকার। এর সঙ্গে নতুন করে আরো যুক্ত হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যে পুলিশ বাহিনী, তারা আর অন্যায় নির্দেশ, হুকুম বাস্তবায়ন করতে গিয়ে মানুষের উপরে আর জুলুম করতে রাজি না। এ কারণে ঢাকায় যদি কেউ মিছিল করে, সমাবেশ করে, তারা নামকে অস্তা যেটুকু করার দায়িত্ব, অতটুকুর বাইরে আর কিছুই তারা করতে চাচ্ছে না। ডক্টর ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠজন তারা, তারা নাকি তাকে তথ্য দিয়েছে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা যেতে পারে। এখনো তারা কোনো সিদ্ধান্তে আসতে পারেন নাই কি করবেন। কোনোভাবেই পুলিশকে যাচ্ছে তাই করতে নির্দেশ দিয়েও কিছু করানো যাচ্ছে না। সাড়ে তিন লাখের উপরে মানুষ গ্রেপ্তার করে ঠেকানো যাচ্ছে না। ঢাকার রাস্তায় ব্যস্ততম সময় ব্যস্ততম রাস্তায় মিছিল হয়ে যাচ্ছে, মিছিলের পরিসর বাড়তেই আছে এবং মানুষের ভিতরে তীব্র ক্ষোভ। সব মিলে ইউনূস এখন কি করবেন সে জাতীয় একটা ভয়ঙ্কর দুশ্চিন্তার ভিতর তিনি পড়ে বারবার তার ছোট্ট ক্যাবিনেটকে নিয়ে বসছেন। কেউ তাকে সন্তোষজনক কিছু বলতে পারছেন না। চূড়ান্তভাবে তারা বলছেন যে awamileague ভোটে আসলে নির্বাচিত awamileague হয়ে যাবে, তাকে আর ঠেকানো যাবে না। এই নির্বাচন যদি নিরপেক্ষভাবে হয় তাতেও awamileague হয়ে যাবে। এটাই হচ্ছে একাধিক গোয়েন্দা সংস্থা থেকে সরকারের কাছে দেওয়া রিপোর্ট। আমি নিশ্চিত করে বলছি, সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়ে বলেছে awamileague নির্বাচনের সুযোগ পেলে কঠিন পরিস্থিতি হয়ে যাবে। তারা তো আর এই কথা বলতে পারে না যে awamileague জিতে যাবে, কিন্তু রিপোর্টের ভাষার যে মিনিংটা, সেই মিনিংটা হচ্ছে awamileague নির্বাচনে আসলে ইউনূস সরকার বা তার দ্বারা তৈরি করা জামাত, এনসিপি, তাদের অস্তিত্ব থাকবে না। বরং যারা এই জুডিশিয়াল কিলিং করার চেষ্টা করতেছে, মব করেছে, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা করেছে, অন্যায় অপরাধ করেছে, তাদের যে ভয়ঙ্কর বিচারের মুখোমুখি হতে হবে এটা একেবারে মোটামুটি তারা নিশ্চিত, এভাবে রিপোর্ট দিয়েছেন। অন্যদিকে বিএনপি সিদ্ধান্তহীনতায় তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এরকম কোনো সম্ভাবনার কথা বিএনপির দায়িত্বশীল কেউই বলতে পারছেন না। জনসভায় কর্মীদেরকে সন্তুষ্ট করার জন্য যেটা বলার সেটা বলছেন। এই অস্থির অবস্থায় যে কোনো সময় বিস্ফোরণ হয়ে যাবে বাংলাদেশে। সেই বিস্ফোরণ আগ্নেয়গিরির যেমন বিস্ফোরণ হয়, অনুরূপ বিস্ফোরণ হবে রাস্তাঘাটে সর্বত্র। awamileague, চোদ্দ দলীয় জোট, মুক্তিযুদ্ধের পক্ষের সবাই মিলে একত্রিত হয়ে রাস্তায় নেমে যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে ইন্টারভিউতে বলে ফেলছেন, আমরা কোনো রাজনৈতিক দল বাতিলের পক্ষে না। স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেব বলছেন, সব যদি বন্ধ করে দেয়, ব্যান করে দেয়, তো ইলেকশন হবে কার সঙ্গে? এটার দ্বারা নাকি ইউনূস সরকার মেসেজ পেয়ে গেছেন যে দল বাতিলের সিদ্ধান্ত তারা কাগজে কাগজটা দিয়ে একটা বাতিলের সিদ্ধান্ত নিলেও awamileague যে বাতিল করে বন্ধ করে করা যাবে না, এটা যেমন রাস্তায় দৃশ্যমান, অনুরূপভাবে বিরোধী রাজনৈতিক দলেরও কোনো সাপোর্ট পাবেন না। এই সিচুয়েশনে আওয়ামী লীগকে নির্বাচনে আসার পথ রুদ্ধ করার চেষ্টাও যে ব্যর্থ হয়ে যেতে পারে সে জাতীয় শঙ্কায় রয়েছেন বর্তমান সরকার। তারা মনে করছেন যে কোনো সময় ঢাকা অবরোধ হয়ে যেতে পারে। অবরোধ হয়ে গেলে পুলিশ, বিজিবি, র্যাব এরা কেউ ইউনূসকে বাঁচাতে পাশে দাঁড়াবে না, কারণ এদের প্রতি বেশ অবিচার করা হয়েছে, এদের মানুষদের হত্যা করা হয়েছে, তার বিচার করা হয়নি। সেনাবাহিনী নানা কারণে sheikh hasina র সরকার থেকে চলে যাওয়ার সময় নীরব থাকলেও একই ধারা যদি তারা অব্যাহত রাখে, তাহলে আওয়ামী লীগের গণজোয়ারে, জনস্রোতে গণভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি ইউনূস এবং তার দোসররা হয়ে পড়লে সেটা কি লিবিয়া, মিশর, ইরাক এ জাতীয় দেশের মতো পরিস্থিতি হতে পারে, এমন শঙ্কাও তারা বোধ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা এখন ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা বোধ করছেন। এই পরিস্থিতিতে তাদের নাকি পাহারা দেবার জন্য নিরঙ্কুশভাবে কোনো বাহিনীও আর সক্রিয়ভাবে ভূমিকা রাখবে এটা তাদের ধারণা যে রাখবে না। এই আতঙ্কের ভিতরে ইউনূস এখন। এটা অস্বাভাবিক না, যে কোনো সময় ইউনূস যে কোনো অজুহাতে দেশ ছেড়ে চলে যেতে পারেন। সেক্ষেত্রে পরবর্তী দায়িত্বে কে আসবেন সেটাই এখন অনেকের আলাপ আলোচনা এবং চিন্তার বিষয়। ইউনূস যে থাকছেন না এবং তিনি যে দেশ ছেড়ে পালাবার সুযোগও পাবেন না, এমন আলাপ আলোচনা, এমন পর্যালোচনা, এমন বিশ্লেষণ কিন্তু অনেকেই করছেন। যারা তীব্র আওয়ামী বিরোধী তারাও বলছেন মুক্তিযুদ্ধের পরাজিতরা প্রকাশ্যে রাজনীতি করবেন বিজয়ীর দেশে, আর বিজয়ের যারা মহানায়ক তারা ব্যান্ড হয়ে থাকবেন। এইটা ধরে রাখা, এটা করে রাখা সম্ভব না। এবং যারা সারেন্ডার করেছিল একাত্তরে তারা সেই স্বাধীন দেশে থাকবেন, আর যারা বিজয়ী তারা থাকবেন না, এটা বাস্তবতা না। যে কোনো সময় একটা উত্তাল ঢেউ এসে যাবে যেখানে প্রশাসনের কেউই ইউনূসকে আর রক্ষায় এগিয়ে আসবে না।
চট্টগ্রামে এবং কক্সবাজারে হঠাৎ বিপুল সংখ্যক মার্কিন সেনার রহস্যময় উপস্থিতি, এটি নিয়ে বেশ তোলপাড় চলছে। এরা আবার ইমিগ্রেশন ছাড়াই একশো বিশ জনের মতো এসেছে বা একশো বিশ জনের চেয়ে বেশি ইমিগ্রেশন ছাড়াই দেশে ঢুকেছে এই মার্কিন সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা। গত দশ সেপ্টেম্বর ইউএস বাংলার ফ্লাইটে তারা ঢাকা থেকে চট্টগ্রামে গেছেন। সেখানে আগে থেকেই চট্টগ্রামে রেডিসন ব্লু বেভিউ হোটেলে পঁচাশিটি কক্ষ বুক করা হয়েছিল, কিন্তু হোটেলের গেস্ট রেজিস্টারে কারো নাম না উঠিয়েই তারা সেখানে চেক ইন করেছে। এর কারণ কি? সর্বত্র গোপনীয়তার একটা বিশেষ চেষ্টা লক্ষ্য করা গেছে, এর কারণ কেউ বলতে পারছে না। একের পর এক ঘটে চলেছে রহস্যময় ঘটনা, যা কেবলই উদ্বেগ বাড়াচ্ছে জনমনে। গত বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে দেশে বিশেষ বাহিনীর সদস্য সহ আমেরিকান সৈন্যদের উপস্থিতি ক্রমশ বাড়ছে। কেন বাড়ছে এটি নিয়ে আসলে সুস্পষ্ট কোনো তথ্য কিন্তু কেউ দিচ্ছে না। এবার যে একশো বিশ জন বা একশো বিশ জনের বেশি মার্কিন সেনা এলো, তাদের আসার সময় ইমিগ্রেশনের পাসপোর্টই নাকি পরীক্ষা করা হয়নি। ইমিগ্রেশন নীতিমালায় এমন কোনো সুযোগ আছে কিনা, এমন কোনো নিয়ম আছে কিনা, এটি নিয়ে আসলে এখন তুমুল আলোচনা চলছে। আপনারা যারা দেশের বাইরে যান বা আসেন, আপনারা একবার চিন্তা করে দেখুন ইমিগ্রেশন এড়িয়ে চলার কোনো উপায় আছে কিনা। আবার চট্টগ্রামের যে হোটেলে, মানে রেডিসন ব্লু হোটেলে তারা চেক ইন করেছেন, সেখানেও তাদের নাম পরিচয় নথিভুক্ত করা হয়নি, গেস্ট রেজিস্টারের নাম লেখা হয়নি। প্রশ্ন হচ্ছে এইসবের কারণ কি? কেন এত গোপনীয়তা? কার অনুমোদনে হোটেল কর্তৃপক্ষ এতে সায় দিয়েছে? কারণ হোটেল তো একটা নিয়মের ভিতরে চলে, তারা তো গেস্টের নাম ঠিকানা, বিদেশি হলে তার পাসপোর্ট রাখবে, পাসপোর্টের কপি রাখবে, সবকিছু ছাড়া তো তারা এটি করতে পারে না। কেন, কার নির্দেশে, কার পরামর্শে তারা এটি করেছে বা করতে বাধ্য হয়েছে জানি না, কখনো জানা যাবে কিনা তাও স্পষ্ট না।
তবে এটা জানা গেছে এই যে মানে সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা একটি সামরিক দল যে এসছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, তারা কাতার হয়ে এবং থাইল্যান্ড হয়ে এসছে। এরা এসছে বাংলাদেশে একটি মহড়ায়, সামরিক মহড়ায় অংশ নেওয়ার জন্য। কেউ কেউ বলছেন এটি গোপন সামরিক মহড়া, মানে সামরিক মহড়া হলে সবাই জানে, অতীতেও আমরা জেনেছি, এবার কেন গোপন সেটা জানি না। এই জন্যই আসলে এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে। কারণ ওই যে বললাম, আগেও তো বাংলাদেশে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল আমরা হতে দেখেছি, বা টাইগার লাইটনিং, এই ধরনের এই নামের মহড়া কিন্তু বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। এটি হয়েছে দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে এগুলো হয়ে থাকে। এ সম্পর্কে জনগণকেও জানানো হয়, আইএসপিআর থেকে প্রেস রিলিজ করা হয় বা গণমাধ্যমে তথ্যগুলো কিন্তু আমরা পাই। বাংলাদেশ সেনাবাহিনী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা প্যাসিফিক কমান্ড দ্বারা যৌথভাবে পরিচালিত টাইগার লাইটনিং দু হাজার পঁচিশ এটি হয়েছে কিছুদিন আগে সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্টে অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এবারের এই মহড়া, যেটিকে কেউ বলছেন গোপন, কেউ বলছে সামরিক মহড়া, এটি ঘিরে নজিরবিহীন গোপনীয়তার কারণে কেমন যেন রহস্য ঘনীভূত হচ্ছে। এসবকে মানবিক করিডোরের প্রস্তুতি বা প্রক্সি যুদ্ধের প্রস্তুতি? আমাদের প্রধান উপদেষ্টা তো বলেন আমরা একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে রয়েছি, এমন কোনো আশঙ্কা যেটা তিনি জানেন আমরা জানি না, সেসবের আসলে কোনো প্রস্তুতি? কেএনএফ এবং সীমান্তের যে সশস্ত্র গোষ্ঠীগুলো রয়েছে আরো, তাদের সঙ্গে কি এর কোনো যোগসূত্র আছে? এর সঙ্গে মার্কিন সেনা সদস্যদের কোনো নেটওয়ার্কিং এর ব্যাপার আছে? নাকি কেএনএফ কেবলই মুখোশ, এর আড়ালে অন্য কোনো আঞ্চলিক বা বৈশ্বিক শক্তি আছে বা কাজ করছে? তাই প্রশ্ন যাচ্ছে, এর সঙ্গে এই সামগ্রিক ঘটনার সঙ্গে আমাদের সেনাবাহিনীর সংযোগ কতখানি, তারা কতখানি জানে, কতখানি আড়ালে? আমাদের সরকার, ইউনূস সরকার কতটুকু জানে, নাকি সবকিছু আড়ালে করছে? এমন তো আসলে হওয়ার কথা না। নাকি ইউনূস সরকারই চাইছে সাম্রাজ্যবাদী প্রভুদের ইচ্ছার বাস্তবায়নে এই অঞ্চলে একটি প্রক্সি যুদ্ধ লাগাতে, যেটির কথা তিনি কারণে অকারণে গত কয়েক মাসে একাধিকবার বলেছেন। আবার এমন প্রশ্ন উঠছে, সরকারের ভেতর থেকে প্রভাবশালী কেউ কি দেশের ভেতরে সমান্তরাল কোনো কাঠামো সৃষ্টির চেষ্টা করছে? কিংবা যুক্তরাষ্ট্রের চাওয়া পূরণে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো অংশকে ব্যবহার করে, কোনো অংশকে আমি এই জন্যই বললাম কারণ আমরা তো দেখেছি সেনাপ্রধান করিডোর ইস্যুতে তার মতামত জানিয়েছেন, এ কারণেই বলছিলাম কেউ বললাম যে কেউ কেউ হয়তো রাজি, কেউ কেউ হয়তো এখনো এর পক্ষে কাজ করছেন, যা আমরা তথ্য পাই, প্রমাণ হয়তো আমার হাতে নেই, কিন্তু আমরা এসব তথ্য কিন্তু পাচ্ছি। একটি অংশ করিডোরের অনুকূলে বা সরকারের বিশেষ কোনো ব্যক্তির ইচ্ছার অনুকূলে কাজ করে যাচ্ছে। এ কারণেই বলছি যে সেনাবাহিনীর কোনো অংশকে ব্যবহার করে মিয়ানমারের আরাকান আর্মি এবং অন্যান্য পিপলস ডিফেন্স ফোর্সেসকে গোপনে সমর্থন করতে চাইছে কিনা, এই আশঙ্কা যদি সত্য হয় তাহলে এটি বলতেই হবে ভূ রাজনৈতিক ঝড়ের কেন্দ্রে বাংলাদেশ যে কোনো মুহূর্তে পড়তে পারে। তাই নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এটা হয়তো কেবল সামরিক মহড়া নয়, যেটি এবার যেটি দিয়ে আসলে আলোচনা শুরু করলাম, যেই মহড়ার জন্য মার্কিন সেনাদল এসেছে, তারা বলছেন এটি কেবলই সামরিক মহড়া নয়, বড় কোনো আঞ্চলিক পরিকল্পনার আভাস। জনমনে তাই প্রশ্ন, কক্সবাজারে এত মার্কিন সেনা কেন? এটা নিয়ে সরকার এবং সেনাবাহিনী চুপ কেন? তারা সবাই প্রত্যাশা করেন সংশ্লিষ্টরা এটি নিয়ে মুখ খুলবেন এবং জনগণের যে চিন্তা, কপালে যে চিন্তার ভাঁজ, এটি তারা দূর করবেন।
নরেন্দ্র মোদী কলকাতায় এসেছিলেন, এসে তিনি কি বলেছেন দেখুন, বিস্তারিত এই ব্যাপারে কিছু বলা যাবে না, শুধু এটুকু বলতে পারি যে তিনি তিন সেনাপ্রধান এবং সিডিএস কে বলে গেছেন, আমি দেশে থাকি বা বিদেশে থাকি, আমার আর কোনো অনুমতির প্রয়োজন নেই। যে তিনটে বর্ডার রয়েছে, পাকিস্তান, বাংলাদেশ এবং মায়ানমার, এই তিনটে বর্ডারে যদি কোনো সমস্যা দেখা দেয় আপনারা প্রয়োজনীয় অ্যাকশন নেবেন। অর্থাৎ উনি যুদ্ধের একটা আগাম বার্তা সেনাবাহিনীকে দিয়ে দিলেন যে প্রয়োজনে আপনারা যুদ্ধ করতে পারেন। তারপরই এই তড়িঘড়ি বা মায়ানমার এবং আমাদের ভারত সীমান্তে নোটাম জারি করা হয়েছে। এদিকে ইস্টার্ন কমান্ডের এই মিটিং এর পরই যুদ্ধ প্রস্তুতি শুরু হয়ে গেছে তিনটে সীমান্তে, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে বাংলাদেশ মানে নর্থ ইস্টের দিকে, আর একটা হচ্ছে মায়ানমার সীমান্তে। মায়ানমার সীমান্ত দিয়ে অবাধে যাতায়াত করছে এবং মায়ানমার দিয়ে এখানে বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে সন্ত্রাসবাদীদের, সাধারণ মানুষ তো ঢুকবে না, সন্ত্রাসবাদীদের। তেমনই সমানভাবে মানে প্রহরা রাখা হচ্ছে নেপাল সীমান্তে, মানে সবকটা সীমান্তে একেবারে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে, লাল সতর্কতা যাকে বলে, লাল সতর্কতা জারি করা আছে। আর ইউনূস তিনি একটা সেফ প্যাসেজ চেয়েছিলেন ভারতবর্ষের কাছে, সেফ প্যাসেজ ভারতবর্ষ দেবে না বলে মানে কিছু জানায়নি, হ্যাঁও বলেনি নাও বলেনি, শুধু বলে শুধু আপনার দিকে এর দরকার, মানে সব কি মৌখিকভাবে হয়, আপনার লিখিতভাবে কিছু হয় না, আপনারা লিখিতভাবে পাঠান, লিখিতভাবে কোনো প্রস্তাব পাঠায়নি। এদিকে আবার ওয়াকার যে ড্যামেজটা হয়েছে, সেই ওয়াকারুজ্জামান আপনারা জেনে নেন, তিনি ভারতবর্ষে আসার একটা এ করেছিলেন, মানে আবেদন করেছিলেন ইউনূসের কাছে। ইউনূস দেখেছে যে আমি যখন যেতে পারছি না তখন আমি জেনারেলকেও আমি যেতে দেবো না, ফলে ওয়াকারকে অনুমতি দেওয়া হয়নি। ওয়াকার তারপরে একটা লম্বা চওড়া একটা মেল পাঠিয়েছেন আমাদের ভারতবর্ষের যিনি সেনাপ্রধান আছেন দ্বিবেদী সাহেব তার কাছে। তাতে তিনি যা লিখেছেন তার সারমর্ম হলো যে আমার হাতে আর কিছু নেই, কিন্তু আমি ব্যারাকের বাইরে আমার সেনাকে যেতে দিচ্ছি না, আমার সেনা এখানে রয়েছে, আমি দেশের এই সমস্ত যারা রয়েছে যারা কুকর্ম করছে তাদের সঙ্গে আমার কোনো সংস্রব নেই, আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না। আমার বক্তব্য হলো এবং ভারতবর্ষের বক্তব্য হলো, যদি আপনারা যদি সত্যিই এরকম যদি পাপবোধ জেগে থাকে তাহলে আপনি দেশের মানুষকে আপনি ঘোষণা দিচ্ছেন না কেন এটা জানিয়ে যে ভাই আমি এর মধ্যে নেই, আমি যা করেছিলাম আমি ভুল করেছিলাম, আমি এদেরকে সমর্থন করেছিলাম, আমি ভুল করেছিলাম, আমি এখন আমি আমার ভুল শোধরাতে চাই, অথবা এটা করুন অথবা আপনি মার খান। এখন যে অবস্থা হয়েছে, মার্কিন ডিপ স্টেট এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে। মার্কিন ডিপ স্টেটের একটাই চেষ্টা, সেটা হচ্ছে পাকিস্তানের মতো বাংলাদেশটাকে খতম করে দাও। খতম করে দাও কি অর্থে? যে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করো যাতে ভারতবর্ষ বাধ্য হয়ে আক্রমণ করে বাংলাদেশটাকে গুঁড়িয়ে দিক। এখন সেই দিকে আস্তে আস্তে যাচ্ছে। আমার আশঙ্কা, পাকিস্তানে যতগুলো মার্কিন সৈন্য বডি ব্যাগ হয়েছে, মার্কিন সৈন্য মারা গিয়েছে, এবার বাংলাদেশের বুকেও তেমনি কিছু মার্কিন সৈন্য মারা যাবে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।